আসসালামু আলাইকুম। আজকের গল্প অংক স্যার, গোলাপি বাবু আর টিপু, সত্যজিৎ রায়। টিপু ভূগোলের বইটা বন্ধ করে ঘড়ির দিকে দেখল। সাতচল্লিশ মিনিট পড়া হয়ে গেছে একটানা। এখন তিনটে বেজে তেরো মিনিট। এবার যদি ও একটু ঘুরে আসে তাহলে ক্ষতি কী? ঠিক এমনি সময় তো সেদিন লোকটা এসেছিল। সে তো বলেছিল টিপুর দুঃখের কারণ হলে তবে আবার আসবে। তাহলে কারণ তো হয়েছে, বেশ ভালো রকমই হয়েছে। যাবে নাকি একবার বাইরে? মা বারান্দায় বেরিয়েছেন কিসের জন্য জানি। হুশ করে একটা কাক তাড়ালেন এক্ষুনি। তারপর ক্যাচ শব্দটায় মনে হলো বেতের চেয়ারটায় বসলেন, বোধহয় রোদ পোহাচ্ছেন। আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। লোকটার কথা মনে পড়েছে টিপুর। এমন লোক টিপু কোনোদিন দেখেনি। ভীষণ বেটে, গোঁফ দাড়ি নেই, কিন্তু বাচ্চা নয়। বাচ্চাদের এমন গম্ভীর গলা হয় না। তাহলে লোকটা বুড়ো কি সেটাও টিপু বুঝতে পারেনি। চামড়া কুচকোয়নি কোথাও, গায়ের রং চন্দনের সঙ্গে গোলাপি মেশালে যেমন হয় তেমনি। টিপু মনে মনে ওকে গোলাপি বাবু বলে ডাকে। লোকটার আসল নাম টিপু জানে না, জানতে চেয়েছিল, কিন্তু লোকটা বলল, কি হবে জেনে, আমার নাম উচ্চারণ করতে তোমার জিভ জড়িয়ে যাবে। টিপু বেশ রেগে গিয়েছিল। কেন জড়িয়ে যাবে কেন? আমি প্রত্যুৎপন্নমতি তো বলতে পারি, আমি কিংকর্তব্য বিমূঢ় বলতে পারি, এমনকি ফ্রক সিনসিনি হিলিপিলিফিকেশন বলতে পারি, আর তোমার নাম বলতে পারবো না? তাতে লোকটা বলল, একটা জিভে আমার নাম উচ্চারণ হবে না। তোমার বুঝি একটার বেশি জিভ আছে? জিজ্ঞেস করেছিল টিপু। বাংলা বলতে একটার বেশি দরকার হয় না। বাড়ির পেছনে যে ন্যাড়া শিরিষ গাছটা আছে তারই নিচে দাঁড়িয়েছিল লোকটা। এদিকটা বড় একটা কেউ আসে না। শিরিষ গাছটার পেছনে খোলা মাঠ, তার পেছনে ধান ক্ষেত, আর তারও অনেক অনেক পেছনে পাহাড়ের সারি। কদিন আগেই টিপু এদিকটায় এসে একটা ঝোপের ধারে একটা বেজিকে ঘোরাফেরা করতে দেখেছিল। আজ হাতে করে কিছু পাউরুটির টুকরো নিয়ে এসেছিল ঝোপটার ধারে ছড়িয়ে দেবার জন্য, যদি তার লোভে বেজিটা আবার দেখা দেয়। এমন সময় হঠাৎ চোখ পড়ল গাছতলার নিচে দাঁড়ানো লোকটার দিকে। চোখাচোখি হতেই লোকটা ফিক করে হেসে বলল, হ্যালো, সাহেব নাকি? সাহেব হলে কথা বলে বেশি দূর এগোনো যাবে না। তাই টিপু কিছুক্ষণ কিছু না বলে লোকটার দিকে তাকিয়েছিল। এবার লোকটাই ওর দিকে এগিয়ে এসে বলল, তোমার কোনো দুঃখ আছে?
দুঃখ? টিপু তো অবাক। এমন প্রশ্ন তাকে কেউ কোনো দিনও করেনি। সে বলল, কই না তো, দুঃখ তো নেই। ঠিক বলছো? বারে, ঠিক বলবো না কেন, তোমার তো দুঃখ থাকার কথা। হিসেব করে তো তাই বেরোলো। কীরকম দুঃখ? ভেবেছিলাম বেজিটাকে দেখতে পাবো, কিন্তু পাচ্ছি না। সেরকম দুঃখ? হুম, সে দুঃখ যে দুঃখে কানের পেছনটা নীল হয়ে যায়, হাতের তেলও শুকিয়ে যায়, সেরকম দুঃখ। মানে ভীষণ দুঃখ? হ্যাঁ। না, সেরকম দুঃখ নেই। লোকটা এবার নিজে দুঃখ দুঃখ ভাব করে মাথা নেড়ে বলল, না, তাহলে এখনো মুক্তি নেই। মুক্তি? মুক্তি, ফ্রিডম। ফ্রিডম মানে মুক্তি, সেটা আমি জানি, বলল টিপু। আমার দুঃখ হলে বুঝি তোমার মুক্তি হবে? লোকটা টিপুর দিকে এক দৃষ্টে চেয়ে বলল, তোমার বয়স সাড়ে দশ। হ্যাঁ, বলল টিপু। আর নাম শ্রীমান তর্পণ চৌধুরী। হ্যাঁ, তাহলে কোনো ভুল নেই। লোকটা যে ওর বিষয়ে এত খবর কোত্থেকে পেল সেটা টিপু বুঝতেই পারল না। টিপু বলল, শুধু আমার দুঃখ হলেই তোমার মুক্তি, আর কারোর দুঃখে নয়? দুঃখে মুক্তি নয়, দুঃখ দূর করলে তবে মুক্তি। কিন্তু দুঃখ তো অনেকেরই আছে। আমাদের বাড়িতে নিকুঞ্জ ভিখিরি এসে একতারা বাজিয়ে গান গায়। সে বলে তার তিন কুলে কেউ নেই, তার তো খুব দুঃখ, তাতে হবে না। লোকটা মাথা নেড়ে বলল, তর্পণ চৌধুরী, বয়স সাড়ে দশ। এখানে তুমি ছাড়া আর কেউ আছে? বোধ হয় না, তবে তোমাকেই চাই। এবার টিপু একটা কথা জিজ্ঞাসা না করে পারল না, তুমি কিসের থেকে মুক্তির কথা বলছো? তুমি তো দিব্যি চলে ফিরে বেড়াচ্ছ। এটা আমার দেশ নয়, এখানে তো আমায় নির্বাসন দেয়া হয়েছে। কেন? অত জানার কি দরকার তোমার? বারে, একজন লোকের সঙ্গে আলাপ হলো আর তার বিষয়ে জানতে ইচ্ছে করবে না? তুমি কোথায় থাকো, কি করো, কি নাম তোমার, আর কে কে চেনে তোমাকে, সব জানতে ইচ্ছে করছে আমার। অত জানলে জিঞ্জিরিয়া হবে। লোকটা আসলে জিঞ্জিরিয়া বলেনি, বলেছিল একটা ভীষণ কঠিন কথা, যেটা টিপু চেষ্টা করলেও উচ্চারণ করতে পারবে না। তবে খুব সহজ করে বললে সেটা জিঞ্জিরিয়াই হয়। না জানি কি ব্যারামের কথা বলছে, তাই টিপু আর ঘাঁটল না। কার কথা মনে হচ্ছে লোকটাকে দেখে? রামখেলু তিলক সিং, নাকি ঘ্যাগাসুরের সেই এক হাত লম্বা লোকটা যার সঙ্গে মানিকের দেখা হয়েছিল, নাকি স্নো হোয়াইটের সেই সাতটা বামুনের একটা বামুন? টিপু রূপকথার পোকা। তার দাদু প্রতিবারই পুজোয় কলকাতা থেকে আসার সময় তার জন্য তিন চারখানা করে রূপকথার বই এনে দেন।
টিপুর মনটা সেসব পড়ে তেপান্তরের মাঠ পেরিয়ে সাত সমুদ্র তেরো নদী ছত্রিশ পাহাড় পেরিয়ে কোথায় যেন উড়ে চলে যায়। এটা প্রায় দেড় মাস আগের ঘটনা। তারপর থেকে লোকটা আর আসেনি। কিন্তু এখন তো আসা দরকার, কারণ টিপুর সত্যি দুঃখের কারণ হয়েছে। আর সেই কারণ হলো তাদের স্কুলের নতুন অঙ্কের মাস্টার নরহরিবাবু। নতুন মাস্টার মশাইকে টিপুর এমনিতেই ভালো লাগেনি। প্রথম দিন ক্লাসে ঢুকে কিছু বলার আগে প্রায় দু মিনিট খাড়া হয়ে দাঁড়িয়ে সারা ক্লাসের ছাত্রদের ওপর যেভাবে চোখ বোলালেন, তাতে মনে হয় যেন আগে সকলকে ভস্ম করে তারপর পড়াতে শুরু করবেন। তাল গাছের হুসুর মুসুরের মতো এমন ঝাঁটা গোঁফ যে সত্যি মানুষের হয় সেটা টিপু জানতই না। তার ওপর ওরকম মুখে হাড়ি ধরা গলার আওয়াজ। ক্লাসের কেউ তো কালা নয়, তাহলে অত হুমকিয়ে কথা বলার দরকারটা কি? আসল গোলমালটা হলো দুদিন পরে, বৃহস্পতিবারে। দিনটা ছিল মেঘলা, তার ওপর পৌষ মাসের শীত। টিফিনের সময় টিপু ক্লাস থেকে না বেরিয়ে নিজের ডেস্কে বসে পড়ছিল ডালিম কুমারের গল্প। কে জানতো ঠিক সেই সময় অঙ্কের স্যার ক্লাসের পাশ দিয়ে যাবেন আর তাকে দেখতে পেয়েই ক্লাসের ভেতরে ঢুকে আসবেন। এটা কি বই তর্পণ? স্যারের স্মরণশক্তি যে সাংঘাতিক সেটা বলতেই হবে, কারণ দুদিনেই সব ছাত্রদের নাম মুখস্থ হয়ে গেছে। টিপুর বুকটা দুরু দুরু করলেও টিফিনে গল্পের বই পড়াটা দোষের নয় মনে করে বলল, ঠাকুমার ঝুলি স্যার। কই দেখি। টিপু বইটা দিয়ে দিল স্যারের হাতে। স্যার মিনিট খানেক ধরে উল্টে পাল্টে দেখে বললেন, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, হীরের গাছে মতির পাখি, শামুকের পেটে রাজপুত্তর, এসব কি পড়া হচ্ছে শুনি? যত আজগুবি ধাপ্পাবাজি, এসব পড়লে অঙ্ক মাথায় ঢুকবে কেমন করে? হ্যাঁ, এ তো গপ্প স্যার। টিপু কোনো রকমে গলা দিয়ে আওয়াজ বার করে বলল, গপ্প? গপ্পর তো একটা মাথা মুন্ডু থাকবে, নাকি যেমন তেমন একটা লিখলেই হলো? টিপু অত সহজে হার মানতে চাইল না, বলল, রামায়ণও তো আছে হনুমান জাম্বুবান, আর মহাভারতে বক রাক্ষস আর হিড়িম্বা রাক্ষসী, আর আরও আছে কত কি। জ্যাঠামো করো না তো, দাঁত খিচিয়ে বললেন নরহরি স্যার। ওসব হলো মুনি ঋষিদের লেখা দু হাজার বছর আগে। সে তো গণেশ ঠাকুরেরও মানুষের গায়ে হাতির মাথা আর মা দুর্গার দশ হাত। ও জিনিস আর তোমার এই মন গড়া গাঁজাখুরি গপ্প এক জিনিস নয়। তোমরা এখন পড়বে মনীষীদের জীবনী, ভালো ভালো ভ্রমণ কাহিনী, আবিষ্কারের কথা, মানুষ কি করে ছোট থেকে বড় হয়েছে সেই সব কথা। তোমাদের বয়সে বাস্তব কথার দাম হচ্ছে সবচাইতে বেশি।
তোমরা হলে বিংশ শতাব্দীর ছেলে। আদ্যিকালের পল্লী গ্রামের যেসব জিনিস চলত সেই জিনিস আজ শহরে চলবে কি করে? এইসব পড়তে হলে পাততাড়ি নিয়ে পাঠশালায় গিয়ে বসতে হবে, আর দুলে দুলে কড়াকিয়া গন্ডাকিয়া মুখস্থ করতে হবে। সেসব পড়বে তুমি? টিপু চুপ করে রইল। এই সামান্য ব্যাপার নিয়ে এত কথা শুনতে হবে সেটা সে ভাবতেও পারেনি। ক্লাসে আর কে কে এইসব বই পড়ে? অঙ্ক স্যার জিজ্ঞাসা করলেন। সত্যি বলতে কি আর কেউই প্রায় পড়ে না। শীতল একবার টিপুর কাছ থেকে হিন্দুস্তানীয় উপকথা ধার নিয়ে গিয়েছিল, পরদিনই ফেরত দিয়ে দিয়েছে। ধুস, এর চেয়ে অরণ্যদেব ঢের ভালো, আর কেউ পড়ে না স্যার, বলল টিপু। হুম, তোমার বাবার নাম কি? তারানাথ চৌধুরী। কোথায় থাকো তোমরা? স্টেশন রোড, পাঁচ নম্বর। হুম। বইটা ঠক করে ডেস্কের ওপর ফেলে দিয়ে অঙ্ক স্যার চলে গেলেন। স্কুলের পর টিপু সোজা বাড়ি ফিরল না। স্কুলের পূব দিকে ঘোষেদের আমবাগানটা ছাড়িয়ে বিষ্ণুরাম দাসের বাড়ির বাইরে বাঁধা সাদা ঘোড়াটার দিকে কিছুক্ষণ অন্যমনস্কভাবে চেয়ে রইল জারুল গাছটার ঠেস দিয়ে দাঁড়িয়ে। বিষ্ণুরাম বাবুর বিড়ির কারখানা আছে, ঘোড়ায় চড়ে কারখানায় যান। বয়স পঞ্চাশের উপর, কিন্তু এখনও মজবুত শরীর। টিপু প্রায়ই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ঘোড়াটাকে, কিন্তু আজ আর কিছু ভালো লাগছিল না। তার মন বলছে অঙ্ক স্যার তার গল্পের বই পড়া বন্ধ করার মতলব করছেন। গল্পের বই না পড়ে সে থাকবে কি করে? সারা বছরের একটা দিনও তার গল্পের বই পড়া বন্ধ থাকে না। আর সবচেয়ে ভালো লাগে ওই সব বইগুলো যেগুলোতে অঙ্ক স্যার বললেন আজগুবি আর গাঁজাখুরি। কই, ও তো এইসব বই পড়েও অঙ্কে কোনো দিনও খারাপ করেনি। গত পরীক্ষায় পঞ্চাশে চুয়াল্লিশ পেয়েছিল। আর আগের অঙ্কের স্যার ভূদেববাবুর কাছে অঙ্কের জন্য কোনো দিনও ধমক খেতে হয়নি।